আর ইন্টারিম গভর্নমেন্ট যে কোন তালে আছে আমি নিজে জানি না।
আর ইন্টারিম গভর্নমেন্ট কোন তালে আছে আমি নিজে জানি না।
মানুষ মরল গায়ে লাগে না, দেশ গেলে গায়ে লাগে না, সারা দুনিয়ার গাড়ি ঘোড়া ভাঙ্গে আগুন লাগাইলো তাদের গায়ে লাগে না।
মানুষ গায়ে লাগে না, সারা দুনিয়ার গাড়ি ঘোড়া ভাঙে আগুন লাগাইলো তাদের গায়ে লাগে।
এইভাবে কি দেশ চলতে পারে?
এইভাবে কি দেশ চলতে পারে? দেশ চলতে পারে? দেশ চলতে পারে?
মতাদর্শের ভিন্নতা হলেই কি গুলি করতে হবে?
গুলি করতে হবে, গুলি করতে হবে,
মতাদর্শের ভিন্নতা হলেই কি তাকে মেরে ফেলতে হবে?
মেরে ফেলতে হবে, মেরে ফেলতে হবে,
প্রত্যেকটা মানুষ অনিরাপদে ভুগতেছে,
প্রত্যেকটা মানুষ অনিরাপদে ভুগতেছে,
প্রত্যেকটা মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে।
প্রত্যেকটা মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে।
প্রশাসনকে বলবো আপনারা ঘুরে দাঁড়ান।
প্রশাসনকে বলবো আপনারা ঘুরে দাঁড়ান, আপনারা ঘুরে দাঁড়ান।
আপনারা প্রশাসনকে যে যাই বলুক না কেন,
আপনারা প্রশাসনকে যে যাই বলুক না কেন, যাই বলুক না কেন, আপনারা যে নিরুপায় সেটা আমরা বুঝি।
আপনারা যে নিরুপায় সেটা আমরা বুঝি। যারাই ক্ষমতার মসনদে বসে তাদের ইশারায় আপনাদেরকে চলতে হয়।
যারাই ক্ষমতার মসনদে বসে তাদের ইশারায় আপনাদেরকে চলতে হয়।
আপনারা ঘুরিয়ে দাঁড়িয়ে যান, আপনারা বলুন কেউ ক্ষমতায় আসবে, কেউ ক্ষমতা যাবে, আমাদের প্রশাসনকে স্বাধীন করে দেন।
আপনারা ঘুরিয়ে দাঁড়িয়ে যান, আসবে কেউ ক্ষমতা যাবে, স্বাধীন করে দেন।
যারা এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটবে, কোনো ইশারাই, কোনো লবিংয়ে, কোনো তদবিরে ওই সমস্ত অপরাধীরা বেঁচে থাকতে পারবে না, অপরাধীরা পালায় থাকতে পারবে না।
ঘটনা ঘটবে কোনো ইশারায়, কোনো লবিংয়ে, কোনো তদবিরে ওই সমস্ত অপরাধীরা বেঁচে থাকতে পারবে না,
কথা বলেন ঠিক না বেঠে? প্রকাশ্যে দিনে দুপুরে
প্রকাশ্যে দিনে দুপুরে দিনে দুপুরে গুলি করেছে, গুলি করেছে, গুলি করেছে।
গুলি করেছে। সে সংকট অবস্থায়
সেই সংকট অবস্থায় সংকট অবস্থায় হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আরে ভাই, আপনার সাথে আমার রাজনৈতিক দ্বন্দ্ব থাকতে, রাজনৈতিক দূরত্ব থাকতে পারে,
আরে ভাই, আপনার সাথে আমার রাজনৈতিক দ্বন্দ্ব থাকতে, রাজনৈতিক দূরত্ব থাকতে পারে, দূরত্ব থাকতে পারে,
ব্যক্তিগত মতাদর্শের ভিন্নতা থাকতে পারে,
ব্যক্তিগত মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, ভিন্নতা থাকতে পারে।
তাই বলি কি একজন মানুষকে মেরে ফেলার জন্য গুলি করা যাবে?
তাই বলি কি একজন মানুষকে মেরে ফেলার জন্য গুলি করা যাবে?
আমি
আমি আমি অত্যন্ত মর্মাহত হয়েছি, মর্মাহত হয়েছি, মর্মাহত হয়েছি,
অত্যন্ত মর্মাহত হয়েছি, অত্যন্ত মর্মাহত হয়েছি।
অত্যন্ত মর্মাহত অত্যন্ত মর্মাহত হয়েছি।
আমি মর্মাহত হয়েছিলাম
আমি মর্মাহত হয়েছিলাম, মর্মাহত হয়েছিলাম মোবাইলের মসজিদের ইমাম, মসজিদের ইমাম আমাদের সুন্নি ভাই মাওলানা রইসউদ্দিনকে যখন হত্যা করা হয়, হত্যা করা হয়,
মোবাইলের মসজিদের ইমাম আমাদের সুন্নি ভাই মাওলানা রইসউদ্দিনকে যখন হত্যা হত্যা করা হয়, প্রবাস প্রকাশ্যে মব ভায়োলেন্সের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছিল।
প্রকাশ্যে মব ভায়োলেন্সের মাধ্যমে তাকে হত্যা করা হয়।
ওই সময় যদি হত্যাকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হতো, আজকে এই সুলাইমান হাদির উপরে প্রকাশ্য মেরে ফেলার জন্য গুলি করতে পারত না।
ওই সময় যদি হত্যাকারীদেরকে শাস্তির আওতায় আনা হতো, আজকে সুলাইমান হাদির প্রকাশ্য মেরে ফেলার জন্য গুলি করতে
আমি এটার তীব্র নিন্দা জানাই।
আমি এটার তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই।
প্রত্যেকটা খুন বড় নির্মম।
প্রত্যেকটা খুন বড় নির্মম, খুন বড় নির্মম, খুন বড় নির্মম।
যে তাণ্ডব লীলা বাংলাদেশে চলছে,
যে তাণ্ডব লীলা বাংলাদেশে চলছে, বাংলাদেশে চলছে, এটা খুনের রাজ্যে পরিণত হতে চলছে।
এটা খুনের রাজ্যে পরিণত হতে চলছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরেকটা প্রবলেম হলো,
আরেকটা প্রবলেম হলো, আরেকটা প্রবলেম যখনই কেউ কোনো অন্যায় করে, যখনই কেউ কোনো অন্যায় করে,
যখনই কেউ কোনো অন্যায় করে, ঠাস করে ধারণা করে একটা রাজনীতির ট্যাগ দিয়ে তার উপরে দোষ ফালাই দেয়,
ধারণা করে একটা রাজনীতির ট্যাগ দিয়ে তার উপরে দোষ করে,
তখন প্রকৃত আসামিরা তারা ধরাছোঁয়ার বাইরে চলে যায়।
প্রকৃত আসামিরা তারা ধরা
ঠিক কিনা বলেন? প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করছি,
প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ আর ইন্টারিম গভর্নমেন্ট কোন তালে আছে আমি নিজে জানি।
আর ইন্টারিম গভর্নমেন্ট যে কোন তালে আছে আমি নিজে জানি না। মানুষ মরল গায়ে লাগে না, দেশ গেলে গায়ে লাগে না, সারা দুনিয়ার গাড়ি ঘোড়া ভাঙ্গে আগুন লাগাইলো তাদের গায়ে লাগে না।
মানুষ মরল গায়ে লাগে না, গায়ে লাগে, গায়ে লাগে না, সারা দুনিয়ার গাড়ি ঘোড়া ভাঙে আগুন লাগে,
এইভাবে কি দেশ চলতে পারে?
এইভাবে কি দেশ চলতে পারে? কি দেশ চলতে পারে? কি দেশ চলতে পারে?
মতাদর্শের ভিন্নতা হলেই কি গুলি করতে হবে?
কি গুলি করতে হবে? কি গুলি করতে হবে?
মতাদর্শের ভিন্নতা হলেই কি তাকে মেরে ফেলতে হবে?
তাকে মেরে ফেলতে হবে, তাকে মেরে ফেলতে হবে, তাকে মেরে ফেলতে হবে।
প্রত্যেকটা মানুষ অনিরাপদে ভুগতেছে,
প্রত্যেকটা মানুষ অনিরাপদে ভুগতেছে, অনিরাপদে ভুগতেছে, প্রত্যেকটা মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে, হীনতায় ভুগতেছে, হীনতায় ভুগতেছে।
প্রত্যেকটা মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে। প্রশাসনকে বলবো, আপনারা ঘুরে দাঁড়ান।
প্রশাসনকে বলবো আপনারা ঘুরে দাঁড়ান, আপনারা ঘুরে দাঁড়ান।
আপনারা প্রশাসনকে যে যাই বলুক না কেন,
আপনারা প্রশাসনকে যে যাই বলুক না কেন, যে যাই বলুক না কেন, আপনারা যে নিরুপায় সেটা আমরা বুঝি।
আপনারা যে নিরুপায় সেটা আমরা বুঝি। যারাই ক্ষমতার মসনদে বসে তাদের ইশারায় আপনাদেরকে চলতে হয়।
যারাই ক্ষমতার মসনদে বসে তাদের ইশারায় আপনাদেরকে চলতে হয়।
আপনারা ঘুরিয়ে দাঁড়িয়ে যান, আপনারা বলুন কেউ ক্ষমতায় আসবে, কেউ ক্ষমতা যাবে, আমাদের প্রশাসনকে স্বাধীন করে দেন।
আপনারা ঘুরিয়ে দাঁড়িয়ে যান, আসবে কেউ ক্ষমতা যাবে, স্বাধীন করে দেন।
যারা এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটবে, কোনো ইশারাই, কোনো লবিংয়ে, কোনো তদবিরে ওই সমস্ত অপরাধীরা বেঁচে থাকতে পারবে না, অপরাধীরা পালায় থাকতে পারবে না।
ঘটনা ঘটবে কোনো ইশারায়, কোনো লবিংয়ে, কোনো তদবিরে ওই সমস্ত অপরাধীরা বেঁচে থাকতে পারবে না,
কথা বলেন ঠিক না বেঠে? যদি আইনের প্রয়োগ না হয়, আজকে আমাকে, কালকে আরেকজনকে, কথা বলেন ঠিক কিনা?
আইনের প্রয়োগ না হয়, আজকে আমাকে, কালকে আরেকজনকে, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
এজন্য আল্লাহ পাক যেন এই বাংলাদেশকে হেফাজত করে, আর এই মানুষগুলোর হৃদয়ে যেন আল্লাহ পাকের রহমত দান করে।
সেজন্য আল্লাহ পাক যেন বাংলাদেশকে হেফাজত করে, আর এই মানুষগুলোর হৃদয়ে যেন আল্লাহ পাকের রহমত দান করে।
ভাইয়ের আমার,
ভাইয়ের আমার, ভাইয়ের আমার,
আহলুস সুন্নাত ওয়াল জামাত লক্ষ্য করছে যে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে,
আহলে সুন্নাত ওয়াল জামাত লক্ষ্য করছে যে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে, বিরাজ করছে, এরপর জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে।
এরপর জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। এজন্য আহলুস সুন্নাত ওয়াল জামাত এখন রাষ্ট্রের হাল ধরা প্রয়োজন হয়ে মনে পড়েছে, ঠিক না বেঠিক?
এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত এখন রাষ্ট্রের হাল ধরা প্রয়োজন হয়ে মনে পড়েছে, ঠিক না বেঠিক?
এজন্য আমরা রাজনৈতিক সংকট দূর করণার্থে সার্বভৌমত্ব সুরক্ষায় এবং সম্প্রীতি জোরদার করতে আহলুস সুন্নাত ওয়াল জামাতকে এগিয়ে আসতে হবে।
এজন্য আমরা রাজনৈতিক সংকট দূর করণার্থে সার্বভৌমত্ব সুরক্ষায় এবং সম্প্রীতি জোরদার করতে আহলে সুন্নাত ওয়াল জামাতকে এগিয়ে আসতে হবে।
আর আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাছে দেশ এবং জাতি নিরাপদ।
আর আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে দেশ এবং জাতি ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না
যাই হোক, শুরুতেই আপনাদের খেদমতে জানতে চাই,
যাই হোক, শুরুতেই আপনাদের খেদমতে জানতে চাই খেদমতে জানতে চাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বাড়িয়েছেন কে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বাড়িয়েছেন কে?
বাড়িয়েছেন কে?
নবীর পক্ষে থাকলে শান মান কি বাড়ে না কমে?
নবীর পক্ষে থাকলে সম্মান কি বাড়ে
রাত্র প্রায় এগারোটার উপরে আমি মাহফিল যখন রেখেছি তখনই বলেছি আমি এগারোটায় আসব।
রাত্র প্রায় এগারোটার উপরে আমি মাহফিল যখন রেখেছি তখনই বলেছি আমি এগারোটায় আসবো এগারোটায় আসবো।
আমার কিন্তু কোনো
আমার কিন্তু কোনো আমার কিন্তু কমিটমেন্ট যা করি তাই করার চেষ্টা করি তাই করার চেষ্টা করি।
কমিটমেন্ট যা করি তাই করার চেষ্টা করি চেষ্টা করি আগামীকাল দিনের বেলা কোথায় যাব জানেন?
আগামীকাল আগামী কোথায় যাবো জানেন? আগামী কোথায় যাবো জানেন?
নীলফামারী হেলিকপ্টারে।
নীলফামারী হেলিকপ্টারে।
রাত্রে কোথায় মাহফিল করবো জানেন? আপনাদের কুমিল্লা।
রাত্রে কোথায় মাহফিল করবো জানেন? কোথায় মাহফিল কুমিল্লা।
এরপরে কোথায় করবো জানেন?
এরপরে কোথায় করবো জানেন?
বরিশাল, ওই নীলফামারী, আবার আইসা কুমিল্লা, বরিশাল, দুইটা।
বরিশাল, ওই নীলফামারী, আবার এসে কুমিল্লা, বরিশাল, দুইটা।
তো এইভাবে যে প্রতিদিন মাহফিল করছি, আপনারা বলুন আমি কি কোনো নরম ভাষায় কথা বলছি?
এইভাবে যে প্রতিদিন মাহফিল করছি, আপনারা বলুন আমি কি কোনো নরম ভাষায় কথা বলছি? নরম ভাষায় কথা বলছি?
আপনি কি মনে করেন যে অন্য জায়গায় গেলে কি আমি মিলাদ কিয়াম ছেড়ে দিব?
আপনি কি মনে করেন যে অন্য জায়গায় গেলে কি আমি মিলাদ ক্যাম্প করে দিব? মিলাদ ক্যাম্প করে দিব?
বহুত মানুষ আছে যেখানে যায় যে যায় এই রং ধরে, আছে না নাই?
মানুষ আছে যেখানে যায় যে যায় এরকম ধরে, আছে না নাই?
মুনাফিক
মুনাফিক
কি মুনাফিক? এই মুনাফিকদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক? আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আজকের এই মাহফিল প্রমাণ করে আপনারা মুগজের মানুষ, নবী বান্ধব,
আজকের এই মাহফিল প্রমাণ করে আপনারা মুগজের মানুষ, নবী বান্ধব মানুষ। হাজার হাজার মানুষ আপনারা ওয়াজ শুনছেন।
হাজার হাজার মানুষ আপনারা ওয়াজ শুনছেন, বলেন ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে,
বলেন, ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে?
কে?
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন একদিন এই পৃথিবীটাকে শেষ করে বলুন, এই পৃথিবীটা সাজিয়েছে, পৃথিবীটা সাজিয়েছে এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন, সব কি হয়ে যাবে?
একদিন এই পৃথিবীটাকে শেষ করে দিবেন। বলুন, এই পৃথিবীটা সাজিয়েছে কে? এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন, সব কি হয়ে যাবে? ফান হয়ে যাবে, ফান শেষ হয়ে যাবে।
ফান হয়ে যাবে, ফান শেষ হয়ে যাবে।
যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন।
যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন।
জবান খুলে বলুন তিনি কে?
জবান খুলে বলুন,
সন্দেহ আছে?
সন্দেহ আছে? সন্দেহ আছে?
সে আল্লাহর জিকির দরকার আছে না নাই?
সে আল্লাহর জিকির দরকার আছে না নাই?
আল্লাহর ইবাদত দরকার আছে না নাই?
আল্লাহর ইবাদত দরকার আছে না নাই?
মা বাবার খেদমতের প্রয়োজন আছে না নাই?
মা বাবার খেদমতের
আজকে মনে অনেক মা বোনরা আসছে, আপনি আইছেন?
আজকে মনে অনেক মা বোনরা আপনি আইছেন, অনেক মা বোন প্রজেক্টরে প্রজেক্ট।
অনেক মা বোনরা আইছে, প্রজেক্টরে আছে। মা বোনদেরকে বলবো, মা এখনো সময় আছে, নুসেবার মতো হয়ে যাও।
মা বোনদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, এখনো সময় আছে, নুসেবার মতো হয়ে যাও।
নুসেবা কে?
নুসেবা কে? নুসেবা কে?
নুসেবা হলো সেই ব্যক্তি, একটা মহিলা,
নুসেবা হলো সেই ব্যক্তি, একটা মহিলা, একটা মহিলা যে শুনছে যুদ্ধের মাঠে নবীজিকে আঘাত করে মেরে ফেলা হয়েছে।
যে শুনছে যুদ্ধের মাঠে নবীজিকে আঘাত করে মেরে ফেলা হয়েছে। নাউজুবিল্লাহ বলেন।
নসেবা শাড়ির আঁচড় ফেলে দিয়ে দৌড় দিছে যুদ্ধের মাঠে।
ফেলে দিয়ে দৌড় দিছে, ফেলে দিয়ে দৌড় দিছে।
মা বোনরা যারা ওয়াজ শুনতেছে তাদেরকে বলতেছি, কই গো, যদি কেউ নবীর বিরুদ্ধে কথা বলে ওই দুশ্মনের বিরুদ্ধে ঝাড়া লইলাম বা ঝাড়া লইয়া, এটা ইতিহাসের পাতায় আছে।
বলতেছি, কই গো,
কথা কন ঠিক না বেটি? ঝাড়া লইয়া আর যার ওই পাতলা শুদ্ধ কথা কইস না, লবণ নুন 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 লবণ, একটা কো ফিসা, একটা কো জারু, আর একটা কো কিতা। এই এলাকাটা রে, এ লাল গেঞ্জি, আচ্ছা স্যার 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 বিপদে হবে, অসুবিধা হচ্ছে আপনাদের। নসেবাকে জিজ্ঞেস করে, নসেবা তুমি যাও কোথায়?
তুমি যাও কোথায়?
নসেবা ডাক দিয়া কয়, আমি যুদ্ধের ময়দানে যাইতেছি।
ডাক দিয়া কয়,
কয় যায় লাভ নাই, তোমার সন্তান দুইটা মারা গেছে।
লাভ নাই, দুইটা মারা গেছে।
নসেবা কোনো কথা কয় না, দৌড় মারছে সামনে। আর একটা কাফেলা ডাক দিয়ে কয়, নসেবা তুমি কোথায় যাও?
কোথায় যাও?
তোমার স্বামী তো শহীদ হয়ে গেছে।
শহীদ হয়ে গেছে।
নসেবা কোনো কথা কয় না।
কোনো কথা কয় না।